আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Machines Bangla আপনাদেরকে স্বাগত জানাই। ভিউয়ার্স, যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি চব্বিশ ডাইসের ডিম কেক মেশিন। যারা ডিম কেকের পাইকারি ব্যবসা করতে চান বা ছোট ছোট মুদি দোকানে, টং দোকানে কেক তৈরি করে সেল করতে চান, তারা এই চব্বিশ ডাইসের ডিম কেক মেশিনটি নিতে পারেন। এই মেশিনটি ফুল এসএস বডি, ডাইসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। এই মেশিনটি দিয়ে একসাথে চব্বিশ পিস কেক তৈরি করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ছয় ডাইসের, বারো ডাইসের এবং আঠারো ডাইসের পর্যন্ত মেশিন রয়েছে। যারা এই চব্বিশ পিসের মেশিনটি নিতে চান আমাদেরকে আগে অর্ডার করতে হবে। অর্ডার করলে আমরা এই মেশিনটা আপনাদেরকে তৈরি করে দিব। ছয় ডাইসের, বারো ডাইসের এবং আঠারো ডাইসের মেশিন রেডি আছে, চাইলে আপনারা সরাসরি এসে সাথে সাথেই নিতে পারবেন। শুধু চব্বিশ ডাইসের মেশিনগুলো আমরা অর্ডার নেওয়ার পরে তৈরি করে দিই। যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি নিতে পারবেন। আর যারা চব্বিশ ডাইসের ডিম কেক মেশিনটি অর্ডার করতে চান, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। করলে আমরা আমরা এক থেকে দুই দিনের মধ্যে মেশিনটি কমপ্লিট করে আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। আর যারা সরাসরি এসে অর্ডার করতে চান তারা আমাদের দোকানে এসে আমাদের মেশিনগুলো দেখে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। কেক তৈরি করার জন্য কী কী উপকরণ লাগে যদি আপনাদের জানা না থাকে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে লিস্ট দিয়ে দেব, সেটা দেখে দেখে আপনারা কেক তৈরি করতে পারবেন। কেক ব্যবসা অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। যারা পাইকারি ব্যবসা করতে চান তারা এই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। মেশিনটির বর্তমান মূল্য ও যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।